আমি ফয়সাল করিম মাসুদ।
হাদির খুনি কি আসলেই দুবাইয়ের বুর্জ খলিফায় বসে ভিডিও বার্তা দিচ্ছেন, নাকি ঢাকারই কোনো গোপন ডেরায় বসে সাজাচ্ছেন নিখুঁত নাটক? মৃত মানুষের বিরুদ্ধে পাঁচ লাখ টাকা ঘুষের অভিযোগ তুলে নিজেকে নির্দোষ দাবি করা এই ব্যক্তিটি আসলে কে? ভিডিওতে কথা বলা মানুষটির দাড়ি হুট করে গায়েব হয়ে যাচ্ছে কেন? তবে কি এটা এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি কোনো ডিপফেক ভিডিও, নাকি এর পেছনে রয়েছে আরও ভয়ঙ্কর কোনো ব্লুপ্রিন্ট? শহীদ শরীফ ওসমান হাদির খুনি ফয়সাল করিম মাসুদের ভাইরাল হওয়া ভিডিওর প্রতিটি সেকেন্ড বিশ্লেষণ করলে বেরিয়ে আসছে গা শিউরে ওঠার মতো সব তথ্য। তার পাসপোর্টের ফাইল ক্লোজ স্ট্যাটাস আসলে কি ইঙ্গিত দিচ্ছে? সিসিটিভি ফুটেজে স্পষ্ট গুলি করতে দেখা ফয়সাল কেন এখন বলছেন তিনি বাইকেই ছিলেন না? হাদির চরিত্র হননের এই মিশনে ফয়সালের পেছনের মাস্টার মাইন্ড কারা? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব ফয়সালের ভিডিওর পেছনের আসল রহস্য, যা শুনলে আপনার পায়ের নিচের মাটি সরে যেতে পারে। সারা দেশ যখন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ osman hadi হত্যাকাণ্ডের বিচারে উত্তাল, ঠিক তখনই সোশ্যাল মিডিয়ায় ভেসে এলো এক অদ্ভুত ভিডিও বার্তা। ভিডিওর ওপাশে যিনি কথা বলছেন তিনি আর কেউ নন, হাদি হত্যাকাণ্ডের প্রধান অভিযুক্ত নামকরা শ্যুটার ফয়সাল করিম মাসুদ। পুলিশের খাতায় যিনি পলাতক, বিএসএফ যাকে খুঁজছে বলে দাবি করা হচ্ছে, সেই ফয়সাল দিব্যি ক্যামেরার সামনে এসে নিজেকে নির্দোষ দাবি করছেন। কিন্তু তার এই দাবির পেছনের সত্যতা কতটুকু? ফয়সাল তার ভিডিও বার্তায় দাবি করেছেন তিনি বর্তমানে দুবাইয়ের শারজাতে অবস্থান করছেন। নিজেকে তিনি একজন সফল ব্যবসায়ী হিসেবে পরিচয় দিয়েছেন এবং প্রমাণ হিসেবে দেখিয়েছেন তার বিপুল পরিমাণ ব্যাংক ট্রানজ্যাকশন এবং ভ্যাট ট্যাক্সের কাগজ। তার ভাষ্যমতে তার মতো একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী কেন মানুষকে খুন করতে যাবে? তিনি দাবি করেছেন তাকে ফাঁসানো হয়েছে। তিনি সরাসরি আঙুল তুলেছেন কাউসার নামের এক ব্যক্তির দিকে। ফয়সালের দাবি, এই কাউসারই তাকে হাদির সাথে পরিচয় করিয়ে দিয়েছিল এবং কাউসারকে ধরলেই নাকি আসল রহস্য বেরিয়ে আসবে। তিনি এমনকি তার বাবা, মা এবং স্ত্রীকে গ্রেফতারের ঘটনাকেও নাটক বলে অভিহিত করেছেন। কিন্তু ফয়সালের এই ভিডিও বার্তাটি সাধারণ মানুষের মনে সহানুভূতির বদলে জন্ম দিয়েছে হাজারো প্রশ্নের। বিশেষ করে ভিডিওর এক পর্যায়ে তিনি নিহত শরীফ ওসমান হাদির বিরুদ্ধে পাঁচ লাখ টাকা ঘুষ নেয়ার যে অভিযোগ তুলেছেন, তাতেই পরিষ্কার হয়ে গেছে তার আসল উদ্দেশ্য। একজন মৃত মানুষ যিনি নিজেকে ডিফেন্ড করতে বা প্রতিবাদ করতে ফিরে আসবেন না, তার বিরুদ্ধেই কিনা এমন জঘন্য অভিযোগ।
এখন প্রশ্ন হলো, ফয়সাল কি সত্যি দুবাই আছেন, নাকি এটা প্রশাসনের চোখে ধুলো দেওয়ার এক অভিনব কৌশল? অনুসন্ধানী সাংবাদিক এবং সাইবার ক্রাইম এক্সপার্টদের বিশ্লেষণ কিন্তু ফয়সালের দাবির পুরো উল্টো কথা বলছে। প্রথমত, ফয়সাল ভিডিওতে যে ই ভিসার কাগজ বা দুবাইয়ে অবস্থানের প্রমাণ দেখানোর চেষ্টা করেছেন, তার গভীরে গেলে বেরিয়ে আসে থলের বিড়াল। অনলাইনে তার ভিসা স্ট্যাটাস চেক করে দেখা গেছে সেখানে লেখা ফাইল স্ট্যাটাস ক্লোজ। এর মানে কি? এর মানে হলো হয় তিনি ওই ভিসায় দুবাইয়ে প্রবেশই করতে পারেননি, অথবা তার ভিসা বাতিল হয়ে গেছে। এক্সপার্টদের মতে ফাইল ক্লোজ থাকার অর্থ হলো ফয়সাল সম্ভবত দেশে আছেন। তিনি দেশের কোনো নিরাপদ আশ্রয়ে বা সেফ হাউসে বসে দুবাইয়ের নাটক সাজাচ্ছেন। পুলিশ এবং বিএসএফ এর আগে জানিয়েছিল তার লোকেশন ভারতের মেঘালয়ে, কিন্তু পরবর্তীতে ভারতীয় পুলিশ তা নাকচ করে দেয়। এখন এই দুবাই তত্ত্ব যদি মিথ্যা হয়, তবে বুঝতে হবে তাকে দেশের ভেতরেই কেউ ভিআইপি প্রোটেকশনে লুকিয়ে রেখেছে। ফয়সালের ভিডিওটি ভাইরাল হওয়ার পর নেটিজেনদের মধ্যে একটি তুমুল বিতর্ক শুরু হয়। ভিডিওর কিছু অংশে দেখা যায় কথা বলার সময় ফয়সালের মুখে দাঁড়িয়ে অস্পষ্ট হয়ে যাচ্ছে বা গায়েব হয়ে যাচ্ছে। এটা দেখে অনেকেই দাবি করতে শুরু করেন যে এটি আসলে ফয়সাল নয়, বরং তার ছবি ব্যবহার করে এআই বা ডিপফেক প্রযুক্তির মাধ্যমে তৈরি করা একটি ভিডিও। অর্থাৎ খুনি ধরা ছোঁয়ার বাইরে, আর প্রযুক্তি ব্যবহার করে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। তবে ফরেন্সিক অ্যানালাইসিস বা ভিডিও বিশ্লেষণের আধুনিক টুলসগুলো বলছে ভিন্ন কথা। The dissent এবং একাধিক সাইবার এক্সপার্ট এই ভিডিওটিকে বিভিন্ন ডিটেকশন টুলের মাধ্যমে পরীক্ষা করেছেন। ফলাফল বলছে এটি কোনো এআই জেনারেটেড বা ডিপফেক ভিডিও নয়। ভিডিওতে ফয়সালের চোখের পলক, ঠোঁটের নড়াচড়া এবং ব্যাকগ্রাউন্ডের নয়েজ বা শব্দ সবই ন্যাচারাল বা প্রাকৃতিক। তাহলে দাড়ি গায়েব হওয়ার রহস্য কি? এর উত্তর খুব সহজ। ভিডিওটি রেকর্ড করার সময় ফয়সাল মোবাইলের কোনো সস্তা বিউটি ফিল্টার বা ফেস ফিল্টার ব্যবহার করেছিলেন। সাধারণত কম আলোতে বা নির্দিষ্ট অ্যাঙ্গেলে নড়াচড়া করলে এই ধরনের ফিল্টারগুলো ঠিক মতো কাজ করে না বা গ্লিচ করে। একে বলা হয় ফিল্টার গ্লিচ। অর্থাৎ নিজেকে ফর্সা বা সুন্দর দেখাতে গিয়ে ফয়সাল যে ফিল্টার ব্যবহার করেছেন সেটাই তার দাড়ির এই ভুতুড়ে অবস্থার জন্য দায়ী। তাই নিশ্চিত থাকুন, ভিডিওর ওপাশে লোকটি রক্ত মাংসের ফয়সালি, কোনো রোবট নয়। দর্শক, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ। আপনারা যারা আমাদের এই বিশ্লেষণটি দেখছেন এবং সত্য ঘটনা জানতে চান, তারা এখনই আমাদের চ্যানেল Golpo News সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের সত্য অনুসন্ধানে আরও উৎসাহ যোগাবে। ফয়সাল তার ভিডিওতে সবচেয়ে বড় যে মিথ্যাটি বলেছেন তা হলো হত্যাকাণ্ডের সময় তিনি ঘটনাস্থলে ছিলেন না। তিনি দাবি করেছেন তিনি তখন ব্যবসায়িক কাজে ব্যস্ত ছিলেন। কিন্তু বাস্তবতা কি বলে?
হাদি হত্যাকাণ্ডের পর যে সিসিটিভি ফুটেজ পাওয়া গেছে তা আইনশৃঙ্খলা বাহিনী এবং ইনকিলাব মঞ্চ বারবার বিশ্লেষণ করেছে। ফুটেজে স্পষ্ট দেখা গেছে একটি মোটরসাইকেলের পেছনে বসে থাকা ব্যক্তিটি গুলি চালিয়েছিল এবং তদন্তে এটি প্রমাণিত যে মোটরসাইকেলটি চালাচ্ছিলেন আলমগীর শেখ আর পেছনে বসে ট্রিগার চেপেছিলেন এই ফয়সাল করিম মাসুদ। দিনের আলোর মতো পরিষ্কার সিসিটিভি ফুটেজ থাকার পরেও ফয়সাল যখন বলেন যে তিনি সেখানে ছিলেন না, তখন বুঝতে বাকি থাকে না যে তিনি কতটা নির্লজ্জভাবে মিথ্যাচার করছেন। তিনি নিজেকে বাঁচাতে এখন যে কোনো গল্পের অবতারণা করতে প্রস্তুত। এখন প্রশ্ন হলো, ফয়সাল কেন এই ভিডিও বার্তা দিলেন? তিনি কি শুধুই নিজেকে বাঁচাতে চান? না, এর পেছনে রয়েছে আরও গভীর এক ষড়যন্ত্র। sharif osman hadi এখন আর কেবল একজন ব্যক্তি নন, তিনি তারুণ্যের কাছে একটি স্পিরিট বা চেতনার নাম। জুলাই বিপ্লব থেকে শুরু করে পরবর্তী সময়ে অন্যায়ের বিরুদ্ধে তার যে অবস্থান, তা তাকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। তরুণ প্রজন্ম এমনকি আবাল বৃদ্ধ বনিতা তাকে আইকন মানতে শুরু করেছে। খুনি এবং তার পেছনের গডফাদাররা খুব ভালোভাবেই জানে হাদিকে শারীরিকভাবে হত্যা করা হলেও তার আদর্শকে হত্যা করা যায়নি। তাই তারা বেছে নিয়েছে ক্যারেক্টার অ্যাসাসিনেশন বা চরিত্র হননের পথ। তামিল সিনেমার ভিলেনদের মতো যখন নায়ককে শক্তিতে হারানো যায় না, তখন তার চরিত্রে কালিমা লেপন করা হয়। ফয়সাল ঠিক সেই কাজটি করছেন। তিনি দাবি করেছেন হাদি তার কাছে পাঁচ লাখ টাকা ঘুষ চেয়েছিলেন এবং তিনি ব্যাংক থেকে লোন নিয়ে সেই টাকা দিয়েছেন। অথচ খোঁজ নিয়ে জানা যায় হাদি তার জীবদ্দশায় অন্তর্বর্তীকালীন সরকারের সময় রাঘব বোয়ালদের দুর্নীতির বিরুদ্ধে সবচেয়ে বেশি সোচ্চার ছিলেন। যিনি অন্যের দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছেন, তিনি নিজে পাঁচ লাখ টাকার জন্য হাত পাতবেন, এটা বিশ্বাস করানোই ফয়সালের মূল লক্ষ্য। উদ্দেশ্য পরিষ্কার, সাধারণ মানুষের মনে সন্দেহের বীজ বুনে দেয়া। মানুষ যেন ভাবতে শুরু করে, ধুর, হাদিও মনে হয় টাকার কারবার করত, সেও মনে হয় পলিটিক্যাল প্রোডাক্ট ছিল। একবার যদি সাধারণ মানুষের মন থেকে হাদির প্রতি শ্রদ্ধা মুছে ফেলা যায়, তবেই এই হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়াকে দুর্বল করা সম্ভব হবে। খুনিরা চায় জনগণ যেন হাদির বিচারের দাবিতে আর রাস্তায় না নামে। এটি একটি মনস্তাত্ত্বিক খেলা। আজ ঘুষের অভিযোগ এসেছে, কাল হয়তো এআই দিয়ে তৈরি কোনো আপত্তিকর ভিডিও বা অডিও ক্লিপ ছড়িয়ে দেওয়া হবে। পরশু হয়তো কোনো ভাড়াটে কাউকে দিয়ে আরও জঘন্য কোনো মিথ্যা অপবাদ দেয়া হবে। এসবই সেই একই ব্লুপ্রিন্টেরই অংশ। ফয়সালের এই ভিডিও বার্তা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি একটি সংঘবদ্ধ প্রোপাগান্ডা। খুনি ধরা পড়ার আগ মুহূর্তে এমন ভিডিও রিলিজ করা, লোকেশন নিয়ে ধোঁয়াশা সৃষ্টি করা এবং মৃত ভিকটিমের বিরুদ্ধেই উল্টো অভিযোগ তোলা, এসবই তদন্তকে ভিন্ন খাতে প্রবাহিত করার কৌশল। তবে আশার কথা হলো, জনগণ এখন অনেক সচেতন। টেকনোলজির এই যুগে সস্তা ফিল্টার লাগানো ভিডিও বা ভুয়া ভিসা দেখিয়ে মানুষকে বেশিক্ষণ বোকা বানিয়ে রাখা যায় না। ফাইল ক্লোজ স্ট্যাটাসই বলে দিচ্ছে ফয়সাল মিথ্যার আশ্রয় নিচ্ছেন, আর সিসিটিভি ফুটেজ প্রমাণ করছে তিনি ঠান্ডা মাথার খুনি।
আমাদের মনে রাখতে হবে, sharif osman hadi অন্যায়ের প্রতিবাদ করতে গিয়েই প্রাণ দিয়েছেন। তার আত্মত্যাগকে কলঙ্কিত করার যে কোনো চেষ্টা আমাদের রুখে দিতে হবে। ফয়সাল দুবাই থাকুক আর ঢাকায়, তাকে আইনের আওতায় আনতেই হবে। কোনো ভিডিও বার্তা বা প্রোপাগান্ডা যেন আমাদের বিচার চাওয়ার ফোকাস নষ্ট করতে না পারে। খুনির মুখের কথায় বিশ্বাস করে আমরা যদি আমাদের শহীদদের সম্মান জানাতে ভুলে যাই, তবে জাতি হিসেবে আমরা পরাজিত হব। ভারতীয় আধিপত্যবাদ বা দেশীয় কোনো কুচক্রী মহল যেন এই সুযোগ নিতে না পারে, সেদিকে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। প্রিয় দর্শক, ফয়সালের এই ভিডিও বার্তা সম্পর্কে আপনাদের মতামত কি? আপনি কি মনে করেন খুনি দেশে লুকিয়ে আছে, নাকি তাকে বিদেশ পালিয়ে যেতে সাহায্য করা হয়েছে? আপনাদের সুচিন্তিত মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। আর হ্যাঁ, সত্য খবর এবং এমন গভীর বিশ্লেষণধর্মী ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেল Golpo News সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত চোখ কান খোলা রাখুন, সতর্ক থাকুন। আল্লাহ হাফেজ।